এবার বলি শীতকালের আমল এক নাম্বার কি করা? আল্লাহর, সবাই বলুন কি আদায় করা? শুকরিয়া। দুই নাম্বার জাহান্নাম থেকে মুক্তি চাওয়া। তিন নাম্বার নফল রোজা রাখা। চার নাম্বার নফল নামাজ পড়া। এখন ফরজ নামাজ সাইরিয়া না ধইরা। এরপরে হলো শীতকালে ওযু করা, ওযু ভেঙে গেলে ওযুতে গড়িমসি না করা। শেষটা বলে শেষ। আচ্ছা থাক, বাচ্চাদেরকে ধমক দিয়ে না, স্যার এদিকে তাকাও, মুরব্বীদেরকে ডিস্টার্ব করো না, মনোযোগ দিয়ে কথা সবাই শুনেছেন আলহামদুলিল্লাহ। সাত নম্বরটা হলো গরিব মিসকিনরে কাপড় দেওয়ন। কিতা দেওয়ন? এই যে বাজারও ফাগলিডা আছে না, ফাগলিডারে কেডা বানাইছে? আরো জোরে কই। হাসরের দিন বলিবেন খোদা, হে আদম সন্তান, তুমি মোরে সেবা করো নাই, যবে ছিল রোগে অজ্ঞান। এটা কবিতা পড়েছে আমরা, এটা কবিতা না হাদিস, মুসলিম শরীফের হাদিস। আল্লাহ নবী বলেছেন মারিতু ফালাম তাউদনি, হাসরের ময়দানে আল্লাহ বলবেন বান্দারে আমি অসুস্থ হয়ে পড়েছিলাম, তুই যে সেবা করলি না। আপনারা কি তা কইবেন জানুন? আপনারা কইবেন যে আল্লাহ আমনে অসুখ হইছেন, খালি হুজুররা যদি কইতো ক্ষেত খুদ বেচিয়া দুই কিলোমিটার লম্বা না ফা ট্যাবলেট লইয়া আসমানও গেলাম কইলে। আল্লাহ বলবেন বান্দারা আমি অসুস্থ হই না, আমার ঠান্ডা লাগে না, আমি অসুস্থ হই না, কিন্তু তোর পাশের বাড়ির যে গরিব মানুষটা অসুখ হয়েছিল তুই তো দেখতেও গেলে না, তুই যদি তার সেবা করতি তাহলে এই সেবা আমি আল্লাহর করা হতো। আল্লাহ বলবেন বান্দারে আমি শীতে কেঁপেছিলাম, ঠক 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 বাড়ি লাগে না দাঁতে। আল্লাহ এই কথা কইবেন হাসরের ময়দানে, এই বেটা চংশুলা কেয়ার বেটা, তোর ঘরে যে চোদ্দটা চাদর আছিন, তুই আমি ঠক ঠক করছিন দাঁতে, তুই তো আমার একটা চাদর দিলে না। হে বেটা কইব আল্লাহ কইন কি আমনের শীত করছিন, এটা যদি খালি হুজুররা কইতো তাইলে এইটা চাদর দিতাম আল্লাহ, দুনিয়ার সব বেচিয়া এই দামি কাপড়টা দেয়া আমি মই বানাইলাম বললে খালি সব বাঁশ কাটিয়া মই বানাই আসমানকে আপনার দিয়ে আইলাম বললে। আল্লাহ বলবেন বান্দা তোর পাশের বাড়ির তোর যে চাচাতো দাদা একটা, ওই দাদাটাই শীতের দিনে কাপড়ের কষ্ট করছিল, তুই যদি তোর এতগুলো জ্যাকেট যে পরে রয়েছে এই জ্যাকেটগুলো তো এমনিই থাকবো, তুই এমনিই মরবি, পড়তাতে না সবটি, একটা যদি খালি তোর দাদারে দিয়ালতে তাইলে এই জ্যাকেটটা আমি আল্লাহরে দেওয়া হইতো। সুবহানাল্লাহ কয় না, জোরে বলুন। আমাদের ঘরে ঘরে শীত বস্ত্র আছে না নাই? কমান, এগুলো গরিব মানুষকে দিয়ে দিবেন। ফাগলিটার কথা যে কইছিলাম, ফাগলিটারে কেডা বানাইছে? এই বউয়েরে লয়ে যাইবেন রিক্সা দেয়া, বউয়েরে কইবেন যে বেডেরে দইলে তুলো, তোলার পরে বাড়িতে এনে বউয়েরে কইবেন যে এটা গোসল করাও, খাওয়াইবেন ভালো কইরা, খাওয়ায় একটা সোয়েটার পরায় দিয়েন শীতের দিনে। এই বইয়া বাজারও খালি কষ্ট করে, এইটাতে একটু পরেই সোয়েটার খুললে ভালাই দিব, কিন্তু আরসটাকে দেখবো কেডা, খুশি হয়ে যাবেন তিনি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আহারে কত সুন্দর কথা, আমার রাসূল বলেছেন কোন মুসলমান যদি অন্য কোন মুসলমানকে কাপড় দেয়, মামিন মুসলিমিন কাসা মুসলিমান, একটা কাপড় নাই, আয় রে বড় ভাইটা খালি স্বপ্ন দেখে আমি একটা দামি একটা চাদর কিনতে পারতাম, আর ছোট ভাই টাকার অভাব নাই, ভাইয়ের একটা চাদর কিনতে দেয় না। এরকম ছোট ভাই আমাদের সমাজে আছে না নাই? জবাব দিতে হবে হাসরের ময়দানে। চাচা একজন আপন চাচা একটা শাল দেখে আফসোস করছে, রে হি পর্দান হিসাবে যে শালটা কিনছিন, আমি যদি একটা কিনতে পারতাম। তুমি পাঁচশো টাকা দিয়ে একটা শাল কিনে চাচার হাতে দাও। আল্লাহ হাসরের ময়দানে, নবীজি বলছেন যারা বস্ত্রহীনকে বস্ত্র দেবে আল্লাহ তাদেরকে হাসরের ময়দানে জান্নাতের রেশমি কাপড় পরায় দিবেন। জান্নাতের রেশমি কাপড় পরতে আমরা চাই কি চাই না? বেশি টাকা লাগে না, এই যে বাবের জন্য চামড়ার মোজা কিনে নিয়ে আসো। আলোচনা শেষ করে ফেললাম ভাইরা আমার। আমি গত দুদিন আগে, গতকালের আগের দিন আমার মাহফিল ছিল কুড়িগ্রামে, এর আগের দিন ছিল দিনাজপুরে। তো দিনাজপুর এবং কুড়িগ্রামে দেখেছি ঠান্ডা অনেক বেশি, কাপড় পরে থাকতে হয়, এখন সোয়েটার চাদর পরে থাকতে হয়। ওই এলাকার মানুষ অনেক কষ্টে আছে, শীতবস্ত্র সেখানে পাঠাবেন যদি সম্ভব হয়, মুসলমানদেরকে শীত থেকে, মানুষদেরকে শীত থেকে বাঁচানোর জন্য। আর আমাদের কিশোরগঞ্জে শীতের কাপড়ের লাগে কষ্ট করে এরকম লোক তো নাই, কথা কয় না, আছে না নাই? আরে পাশের বাড়ির একটা সারা যে ডেনা করতে দিতে হয়, জানেন না এটা আপনারা? ডেনা করতে দেয় কেমনে? হ্যাঁ, বাপ নাই ছেলেটা সারাদিন এমনি থাকে, আপনার চোখে পড়ে না? একশো টাকা দিয়ে বেহেশত কিনা যায় মিয়া, একশো টাকা দিয়া। আমি এক জায়গায় ওয়াজ করছি, এক বুইড়া বেটা খাড় হইয়া পড়েছে, হুজুর একটা কথা কইলেন বেহেশতের দাম একশো টাকা। আমি কই হ্যাঁ একশো টাকাই বেহেশতের দাম। কই কেমনে? আমি কইলাম যে পাশের বাজারে যে পুরাতন সোয়েটার বেচে, একটু ভালা দেখে একটা পঞ্চাশ টাকা দিয়েও কিনুন যায়, একশো টাকা দিয়ে কিনে আইন নিয়ে এই এতিম সারাটা যে শীতের কাপড় পরতারে না, হে শরীরও কালি পরাইয়া দিয়ে আলবাইন, আল্লাহ আমনের লাগে জান্নাতে একটা রেশমি সোয়েটার বরাদ্দ করে দিব। কারণ আমনের জন্য যদি জান্নাতে পোশাকটা হয়, তাহলে আপনার জান্নাতে যাওয়ান লাগবো কি লাগবো না? যাওয়াই লাগবে। এই হলো শীতকালের আমল। এখন আপনারা বলেন তো, আমি যে এক ঘন্টা এক ঘন্টা পঁচিশ বিশ মিনিটের মতো কথা বললাম, এই সময়ে কাজে লাগার মতো কোনো কথা কি আছে? আছে না নাই? আপনাদেরকে ধন্যবাদ জানাই যে এই গভীর রাতে তাও ক্লাসিক্যাল আলোচনা, যে আলোচনা টপিক বেসড এবং পয়েন্ট বেসড, এই আলোচনা সাধারণত সন্ধ্যা রাতেও মানুষ শুনতে চায় না, কিন্তু আলহামদুলিল্লাহ আল্লাহর প্রতি আমার মেহেরবানি, নাউজুবিল্লাহ, আমার প্রতি কার মেহেরবানি? আল্লাহর মেহেরবানি। আলহামদুলিল্লাহ আল্লাহর বান্দারা শেষ পর্যন্ত থাকেন। এখানে যেন আমি কি নিয়ে ওয়াজ করেছিলাম স্কুলের মাঠে, বিজয় দিবসের উপরে, শেষ পর্যন্ত মানুষ থেকেছিল। আজকে করলাম শীতকালের উপরে। আপনারা কি আসুন না গেছুন? হ্যাঁ মাশাআল্লাহ, হে আমার হেই ভাইয়েরাও আছে, আলহামদুলিল্লাহ। আপনারা শেষ পর্যন্ত থাকলেন, এই জন্য ধন্যবাদ। শেষ কথাটা হলো, ফজর থেকে সবাই নামাজ পড়বেন তো ইনশাআল্লাহ? আর শীতকালের যেসব আমলের কথা বললাম এগুলো আপনারা করবেন। আজকের আলোচনা এখানেই শেষ করলাম। আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে শেষ পর্যন্ত থেকেছেন এবং আমাকে আলোচনার সুযোগ করে দিয়েছেন, এজন্য ধন্যবাদ। আমিও দোয়া চাই, আপনাদের জন্য দোয়া করে আজকের আলোচনা এখানেই শেষ করলাম।